এসআইআর ইস্যুতে সরগরম বঙ্গের রাজনীতি। বিজেপি তৃণমূল একে অপরের দিকে বাক্যবাণে বিদ্ধ করছে। সম্প্রতি SERAMPORE লোকসভা কেন্দ্র চর্চার কেন্দ্রবিন্দুতে। এই লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপি এবং তাদের একাধিক নেতৃত্বকে উদ্দেশ্য করে বেলাগাম আক্রমণ করাকে ঘিরে ক্রমশ তপ্ত হচ্ছে SERAMPORE সহ হুগলির রাজনীতি। এই আবহেই শনিবার প্রাক্তন তৃণমূলের পঞ্চায়েত প্রধানের অফিসে হঠাৎ হাজির বিজেপি নেতা অর্জুন সিং। হুগলির কোন্নগর কানাইপুর পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূলের প্রধান আচ্ছেলাল যাদবের অফিসে এলেন অর্জুন সিং। সৌজন্য সাক্ষাৎ নাকি অন্য কোনো পদক্ষেপ, তা অবশ্য সময় বলবে বলে জানিয়েছেন আচ্ছেলাল যাদব। প্রাক্তন তৃণমূলের প্রধান এখন অবশ্য বলছেন তিনি নাকি কোনোদিনই তৃণমূল নেতা ছিলেন না এবং দু হাজার বাইশ সাল থেকে তিনি আর কোনো রাজনীতির সঙ্গে সংস্পর্শেও নেই। কল্যাণ ব্যানার্জির লোকসভা কেন্দ্রের আওতাধীন এই কোন্নগর কানাইপুর, যিনি বিজেপি নেতাদের নাম করে করে চ্যালেঞ্জ করছেন, সেখানেই তৃণমূলের প্রাক্তন প্রধানের অফিসে হঠাৎ হাজির বিজেপি নেতা অর্জুন সিং। যতই পরিচিত সূত্রে সৌজন্য সাক্ষাতের কথা বলুন না কেন আচ্ছেলাল যাদব, ইঙ্গিত হয়তো অন্য কিছু, এমনটাই মনে করছেন অনেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন আচ্ছেলাল যাদব, শুনুন।
প্রথমে আমি আপনাকে একটুখানি কারেকশন করিয়ে দিই, আমি তৃণমূল নেতা কখনো ছিলাম না, আজকেও নেই। হ্যাঁ, নিশ্চিতভাবে অর্জুনবাবু আজকে হুগলি জেলা SERAMPORE-এ এসছিলেন বোধহয়, তাদের কেউ নিমন্ত্রণ করেছিল সেখানে। ওখান থেকে যেহেতু আমার সঙ্গে জানাশোনা আছে দীর্ঘদিনের, উনি ওই একটা সাক্ষাৎ করে দিয়ে গেলেন, এর বাইরে আর কিছু নয়।
বলতে চাইছেন?
একদম সৌজন্য সাক্ষাৎই তো, আর তো কিছু থাকে না, সৌজন্য সাক্ষাতের বাইরে তো আর কিছু নেই। উনি চব্বিশ পরগনায় থাকেন, আমি হুগলিতে থাকি। হ্যাঁ, আমাদের পরস্পর সম্বন্ধ আছে, এটা জগৎ জাহির, এটা আজ থেকে না, দু হাজার একুশে এটা নিয়ে খুব চর্চা হয়েছিল যে অর্জুন সিং কেন আচ্ছেলালের বাড়িতে। আজকে কিন্তু আমার বাড়িতে না, আজকে আমার কিন্তু অফিসে। হয়তো কোথায় এসেছিল, উনি আমার এখানে হয়ে দিয়ে গেলেন। আর আমাদের ভাই নিশ্চিত বরাবর সবসময় ভালো সম্বন্ধ আছে, আমরা ভালো সম্বন্ধটাকে মানে বজায় রাখতে চাই, এটা হচ্ছে আমাদের নির্বাচন এখন অনেক দূরে আছে, এখন বিহারের নির্বাচন, বিহারে আমি কন্টেস্ট করতে যাচ্ছি না বা অর্জুন সিংও যাচ্ছে না।
হ্যাঁ।
এ উনি এসছিলেন এখানে, বোধহয় সুকান্তবাবুর কোনো প্রোগ্রাম ছিল SERAMPORE-এর মধ্যে, ওনাদেরকে বোধহয় কেউ ইনভাইট করেছিল, কে ইনভাইট করেছিল সেটা আমার জানা নেই। তো ওইখানে এসেছিলেন, তারপরে এই দিক দিয়ে ঘুরে দিয়ে গেলেন। ওনার ইচ্ছে হয়েছে যে বহুদিনের আমার বন্ধু আচ্ছালাল যাদব সঙ্গে, যদিও বন্ধু না, উনি আমাকে দাদাই বলেন, দাদার সঙ্গে একটুখানি দেখা করে যাই, ওই দেখা করেই গেলাম। বিশেষ বার্তা আবার তো দেখুন রাজনীতি আছে, রাজনীতিবিদ, আমি তো আর রাজনীতি করি না, আমি সাধারণ মানুষ। আমি তো রাজনীতি, আপনারা কি বিগত দু হাজার বাইশ থেকে আপনারা আমাকে কোনো মঞ্চে দেখেছেন? কোনো মঞ্চেই দেখবেন না আপনারা আমাকে। আমি রাজনীতি থেকে বিরত নিয়েছি, আমার ভালো লাগে না, কারণ আছে যে আমার মুখ খোলা, যদি কোনো অন্যায় হয় আমি তার প্রতিবাদ করি, লোকেরা ওর ভুলভাল ব্যাখ্যা করে, তো মানুষ ব্যাখ্যা করতেই পারে, তো তার চেয়ে ভালো আছে যে রাজনীতি থেকে দূরে থাকো। তাই এখন এটা তো বলা যায় না, যখন আমি স্টেশনে গেলাম আমার ইচ্ছে হলো যে হাওড়া চলে যাই, হ্যাঁ, আর যদি ট্রেন সেই সময় টিকিট কাটা থাকলো, ট্রেন যদি সঠিক পেয়ে যায় তাহলে হাওড়া চলে যেতে পারি, সেটা আলাদা বিষয়। কিন্তু ইচ্ছে করে যায়নি যে হাওড়া আমাকে যেতে হবে। আপনারা সবাই জানেন ভালো করে যে একবার আমি আমরা কংগ্রেস করতাম, কংগ্রেস থেকে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আজকের মুখ্যমন্ত্রী, সেই সময় আমাদের দলনেত্রী ছিলেন, তাকে তার মধ্যে আমাদের মনে হয়েছিল যে আস্থা রাখা দরকার আছে, রাখে রেখেছিলাম আমরা। তার সঙ্গে আমরা তৃণমূলে গেছিলাম। তৃণমূল আমাকে, তৃণমূলের কাছে আমাদের গ্রহণযোগ্যতাটা কোনো কারণে হয়ে ওঠেনি। তো ন্যাচারালি যদি আপনি আপনার মাথাটাকে নিচু করে বিক্রি করে যদি কোনো দল করতে হয়, তার চেয়ে ভালো আছে বউয়ের সঙ্গে বসে বাড়িতে গল্প করা। উপলব্ধি তো আমি এরকম কোনো বিষয় নেই, কিন্তু সময় সব তো সময় বলে, তাই তো সময় সর্বশক্তিমান। হ্যাঁ, এটাই তো বলা হয় যে একটু দেখুন আগে কি হচ্ছে।